আয়নাঘর পরিদর্শনে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বেলা 11:30টার দিকে তিনি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে পরিদর্শনে যান। এ সময় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য ও আইসিটি উপদেষ্টা নাহিদ ইসলাম, স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, উপদেষ্টা মাহফুজ আলম, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, গুম কমিশনের চেয়ারম্যান মইনুল ইসলাম চৌধুরী, গুম কমিশনের সদস্য ও মানবাধিকার কর্মী লিটন খান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত হয়। এর আগে গত রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা। এ সময় প্রধান উপদেষ্টা জানিয়েছেন, শীঘ্রই তিনি আয়নাঘর পরিদর্শনে যাবেন। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের চেয়ারম্যান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশনের সদস্যরা তদন্তের অগ্রগতি জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেদিন জানান। জয়েন্ট ইন্টারোগেশন সেল বা আয়নাঘর নামে পরিচিত সেগুলো প্রধান উপদেষ্টা পরিদর্শন করলে গুমের শিকার ব্যক্তিরা আশ্বস্ত হবেন এবং অভয় পাবেন। বৈঠকে কমিশন সদস্যরা কয়েকটি গুমের ঘটনার নৃশংস বর্ণনা তার সামনে তুলে ধরেন। তারা প্রধান উপদেষ্টাকে জানান যে 6 বছরের শিশুও গুমের শিকার হয়েছে, যা তদন্তে উঠে এসেছে।